আজকে ক্ষণিকাকে নিয়ে একটা অনেক বড় আপডেট তোমাদের দিতে এসেছি, অনেক বড় কথা তোমাদেরকে জানাতে এসেছি। একটা অনেক বড় ইঙ্গিত দিয়েছে ক্ষণিকা, অনেক বড় ইঙ্গিত ক্ষণিকা দিয়েছে এবং ক্ষণিকার বাপের বাড়ির এলাকা থেকে, সেখান থেকে বলতে পারো আমার সঙ্গে যোগাযোগ করেছে এবং আসল সত্যি যেটা ক্ষণিকা হাইড করে গেছে, আসল সত্যি সেটা আমি আজকে তোমাদের সামনে রিভিল করব, সেটাই তোমাদেরকে জানাবো। চলো, আমার ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে এসেছো, একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। কালকে ক্ষণিকার ভিডিও আমি দেখিনি, কালকের ভিডিওতে শুধু টাইটেল আর থাম্বনেলটা দেখেছিলাম যে ও উজ্জ্বলকে ছেড়ে বাপের বাড়িতে গেছে। তো সেটা কিসের জন্য গেছে মেবি হয়তো কালকের ভিডিওতে বলেনি, আজকে ওর ভিডিও এসেছে এবং সেখানে দেখলাম ও জমি রিলেটেড, মানে একটা প্রপার্টি নিতে চায়, সেটার জন্যই ও বাপের বাড়িতে গেছিলো জায়গা দেখার জন্য। তো সেটা নিতেই পারে, মানুষের ইচ্ছে থাকতেই পারে। কিন্তু তোমাদের কি বাস যাচ্ছে, কিছু করার নেই, সরি। কিন্তু তোমাদের কি মনে আছে, এই জাস্ট ধরতে পারো পাঁচ সাত দিন আগে, পাঁচ ছ দিন হবে এরকম আগেই আমি একটা ভিডিও করেছিলাম এবং বলেছিলাম ক্ষণিকার নিজের বাড়ি হচ্ছে। তোমরা অনেকে আমার কমেন্টস করেছিলে তোমার মানে টাইটেলের সাথে ভিডিওর মিল কোথায়, এরকম তো কোনো কিছু আমরা পাইনি ক্ষণিকার থেকে। ধীরে ধীরে পাবে, মিথ্যে কথা বলি না, কারণ ভেতর থেকে কিছু ইনফরমেশান না আসলে না এই ধরনের কথা অগ্রিম বলতে পারি না, কি করে বলবো, সে কি আমার ছেড়ে দেবে বলো? তো দেখো আস্তে আস্তে আমি কথাটা যেদিন বললাম তার দুদিন পর থেকেই এই প্রপার্টি, আলাদা বাড়ি, আলাদা জমি কিনবো, এই জিনিসটা কিন্তু সামনে এসেছে, এসেছে তো তো আমি এটাই কিন্তু বলেছিলাম। তো যাই হোক, আমি ঠিকঠাকই বলেছি যে ক্ষণিকার নিজের বাড়ি হচ্ছে, হচ্ছে, হবে। আমি তোমাদেরকে আজকে এমন একটা তথ্য দেবো না, সেটা জানার পর তোমরা একদম ড্যাম শিওর হয়ে যাবে যে কি হতে যাচ্ছে, কেন হয়েছিল, কি দেখানো হয়েছিল, তার মূল কারণটা কি, সবটাই তোমাদেরকে আজকে জানাবো। যাই হোক, ও বললো যে আমি বাপের বাড়ির ওদিকে গিয়েছিলাম একটা ছোট্ট জমি দেখতে। যখন এরা কোনো মানে শ্বশুরবাড়ির লোকজন কোনো ওরকম ডিসিশন নিচ্ছেই না, তখন আমাকেই ডিসিশনটা নিতে হবে এবং আমি এক এক টুকরো জমি, মানে এক কাটার মতো জমি কিনবো, সেখানে আমি নিজের মতো করে একটা যেরকমই হোক, টিনের বাড়ি হোক বা যেরকম বাড়ি হোক, আমি একটা বাড়ি করব। আর আমার মেয়ের পড়াশুনোর জন্য এই সেই সমস্ত কিছু, যেখানে মানে কমিউনিকেশনটা ভালো, যাতায়াত ব্যবস্থা সমস্ত কিছু পাওয়া যায়। আমরা তো সেরকম একটা খুঁজি, আর ক্ষমতা থাকলে কেন করবো না, মানুষ প্রপার্টি করতেই পারে। আজকে আমি আমার যদি ক্ষমতা থাকে, আমার একটা আছে বলে আমি আরও দু একটা করতে পারবো না, এরকম কোনো কিছু নেই। সুতরাং এখানে কোনো অসুবিধা কিচ্ছু আমি দেখছি না, কিনতেই পারে, ও নিজের টাকায় নিজে কিনবে, একটা কেন একাধিক বাড়ি করবো ওর যদি ক্ষমতা থাকে। ও ভাবতেই পারে ওর মেয়ের জন্য, ও ভাবতেই পারে ওদের ফিউচারের জন্য। কিন্তু আমার এখানে ক্ষণিকার ভিডিও ধরে অনেকগুলো কথা বলার আছে। সেটা হলো, ক্ষণিকা যখন বলছে যে এরাই যখন কোনো ডিসিশন নেবে না তখন আমাকেই ভাবতে হবে, তাহলে ওরা যখন কোনো ডিসিশন নিচ্ছে না তার মানে বাড়ি ভাগাভাগি যে হবে, ভাগ সেই কথাটা আর উঠে আসছে না। তোমার শাশুড়ি অন ক্যামেরা, ক্ষণিকা, তোমার শাশুড়ি অন ক্যামেরা এখানে বলে গেছিল যে এই বাড়িটা আমি ওদেরকেই দেবো, ওরা ইনভেস্ট করেছে ওদেরকেই। গোল পাগলির ভিডিওতে কিন্তু ওর শাশুড়ি বলেছিল যে অন্য কাউকে দেবো না, বড়জন তো নেবে না। আর তোমার আরেক ননদ বলে দিয়েছে তার কোনো ইন্টারেস্ট নেই। তোমার আরেক ননদ যে তোমার বাড়িতে উঠে বসে আছে গোল্ড পাগলি, সে বলেছে আমাকে আমার ভাগ দিতে হবে। সেখানে তোমার শাশুড়ি এই কথাও বলেছে তোকেও দেবো না, কিন্তু গোল্ড পাগলি বলেছে না না দিতে তো হবে। আরে গোল্ড পাগলির কথার আর কতটা যুক্তি আছে আমি জানি না, যেখানে প্রপার্টিটা শাশুড়ির নামে আছে আর শাশুড়ি বলছে এটা আমি ওদেরকেই দেবো, ঠিক আছে। তারপরেও গোল্ড পাগলির একটা অংশ আছে, সে যখন শ্বশুরবাড়িতে থাকতে পারছে না এখানে এসে থাকছে, তো সেটা নিয়ে একটা সলিউশনে যাওয়াই যেতে পারে, সেটার একটা ব্যবস্থা করা যেতেই পারে, তাই তো? তো সেটাতেও আমি আসবো যে অ্যাকচুয়ালি ঘটনা কি, কি জানতে পেরেছি সব ধীরে ধীরে বলবো। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যখন বললে এরা যখন ভাবছে না তখন আমাকে ভাবতে হবে, তার মানে ওই ভাগ বাটোয়ারার বিষয়টা এখন স্টপ হয়ে উঠেছে, মানে স্টপ হয়ে গেছে, এখন আর ওই অশান্তিটা দেখা যাচ্ছে না। তাহলে এখন তুমি কেন, তোমার কিসের মির্গির রোগ উঠেছে? মানে তুমি এখন এই ভাগ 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 ভাগ, মানে এরা চাইছে না বলে আমাকে আমারটা বুঝতে হবে না, আমার আছে, আমি ভালো আছি, তারপরেও আমার ক্ষমতা আছে, আমি আরেকটা প্রপার্টি করবো, সেটা আলাদা, যে না আমি আরেকটা প্রপার্টি করতে চাই সেটা আলাদা। কিন্তু এরা ভাবছে না বলেই আমাকে ভাবতে হচ্ছে কেন? এরা আর ভাবতে চাইছে না, কারণ এরা জানে, এরা তো বলেই দিয়েছে এটা তোমার, তাহলে আর ভাবার কি আছে? আর অংশীদার বাকি আর দুজন তো আসেইনি, তারা তো মুখই খোলেনি, তারা তো চায়নি। আর তুমি যখন ইনভেস্ট করেছো, তুমি আজকের ভিডিওতে বললে এত টাকা, মানে আমি স্বপ্নের আমার একটা বাড়ি করেছি, এত টাকা খরচা করে এত কষ্ট করে বাড়ি করেছি, সেটা ছেড়ে যেতে হবে, কেন যেতে হবে? তোমাকে তো কেউ ছেড়ে যাওয়ার কথা বলেনি, শুরু থেকে ছাড়াছাড়ির কথাটা তোমার মুখ থেকে এসেছে। গোল পাগলি থাকতে চেয়েছে, তার অংশ চেয়েছে, অংশের বদলে টাকা চেয়েছে, কিন্তু এটা ভাগ করো, এখান থেকে হয় মায়ের কাছে, মানে মাকে বেছে নিতে হবে, নাহলে আমার বেছে নিতে হবে, নাহলে বাড়ি বিক্রি করা হোক, বাড়ি থেকে চলে যাবো, এইগুলো তোমার মুখ থেকে এসেছে। তার মানে এটা তোমার প্ল্যান, তার মানে তোমার ইচ্ছেটা এটাই। আর এই ইচ্ছেটাকে এই ইচ্ছেটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য এই ঝগড়াটা ক্রিয়েট করে এখানে আনা। এবং এই যে ঝগড়াটা যতদিন ধরে দেখিয়েছো, আজকে তো বাইশ তারিখ তাই না, হয়তো কালকে তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, সোশ্যাল মিডিয়ার টাকা মেবি আজকে মানে ছাব্বিশ তারিখের মধ্যে ঢুকবে, তুমি জানো, তারপরে তুমি জায়গা দেখতে চলে গেলে। এটা যদি আর এক মাস পরে হতো তাহলে এই বিষয়টা আসতো না, চট জলদি সব হচ্ছে, কিংবা যদি আর এক মাস আগে হতো তখনও এই বিষয়টা আসতো না। মানে এই ঘটনার মধ্যেই এগুলো ঘটছে, তাহলে এই ঘটনাকে কেন্দ্র করেই তো ঘটছে। তুমি তো সেটাই বলতে চাইছো, এরা ভাবছে না বলে আমায় ভাবতে হচ্ছে, তার মানে আমি এই বাড়িতে থাকবো না, তাই আমাকে এখন জায়গা দেখতে হবে, তাই যে তুমি জায়গাটা দেখতে গেছো। আবার বলছো এখন আমার ক্ষমতা নেই, এখন আমার হাত একদম ফাঁকা, যদি আমার ক্ষমতা না থাকবে এই মুহূর্তে কোনো প্রপার্টি নেওয়ার আমার সেই ক্যাপাসিটি নেই, তাহলে আমি এখন জায়গা দেখতে যাবো না। আমার যদি জায়গাটা পছন্দ হয়ে যায়, যে জায়গার মালিক সে নিশ্চয়ই আমাকে এক বছর সময় দেবে না, সে তো বিক্রি করার জন্য দেখাচ্ছে, সে তো অন্য কাস্টমারও দেখাবে, তাই না? যে যার কাছে পাবে তার কাছে বিক্রি করে দেবে। সে নিশ্চয়ই আমার জন্য এক বছর, দেড় বছর, দু বছর হোল্ড করে রাখবে না, রাখবে কি? রাখে না নিশ্চয়ই। তাহলে তোমার কাছে যখন টাকা নেই আর বাড়িতে যখন এখন আর ভাগ বাটোয়ারা নিয়ে অশান্তি হচ্ছে না, ভাগ বাটোয়ারার কথা তোমার গোলপাগলি বলেছিল যে আমাকে ভাগ দিতে হবে, এছাড়া ভাগ বাটোয়ারার কথা আসেনি, বাড়ি বিক্রির কথা আসেনি, ওটা তুমি বলেছো, তোমার মনের কথা। তাহলে আজকে তোমাকে এখনই ইনস্ট্যান্টলি কেন জায়গাটা দেখতে যেতে হচ্ছে? কারণ তোমার মনের চাহিদা এটাই ক্ষণিকা, যে তুমি একা থাকবে, পুরোটাতে তুমি একা থাকতে চাও, ওখানে কারো অন্য কেউ এসে থাকুক সেটা তুমি চাও না। ভালো হয়েছে ভাসুর থাকে না, ভাসুর চলে গেছিলো, এক ননদ ঢোকে না, বাদ দাও তার কথা, সেও আসে না। আরেক ননদ গোলপাগলি মাঝে মাঝে আসতে যেত, সে আলাদা রকম। তুমি তোমার মতো, মানে পুরোটা তুমি তোমার নিজের স্বাধীনতায় থাকতে চেয়েছিলে। শাশুড়ি যতদিন থাকে ততদিন তার ছেলেমেয়েরা সেখানে যাতায়াত করবে, যতই বাড়িটা তোমারই হোক না কেন, শাশুড়ি যেখানে থাকে সেখানে তার সন্তানেরা যাতায়াত করে। আজকে এই যে আমাদের যে বিয়ে হয়ে গেছে, আমাদের বাবা মায়েরা যতদিন আছে বাপের বাড়ি ততদিন আছে, বাবা মায়েরা যখন থাকবে না মেয়েদের আর বাপের বাড়ির পার্টও থাকে না, যতই ভাই থাকুক দাদা থাকুক যাই থাকুক সেটা আর হয় না। তো প্রত্যেকের ক্ষেত্রে, তোমার ক্ষেত্রেও তাই, তোমারও তো আছে, তোমারও তো বাবা মায়েরা আছে। তাহলে এই মুহূর্তে তুমি জায়গাটা দেখতে যাচ্ছ, দেখেছো, এবং তুমি বলছো আমি খুব ছোট এক কাঠা জায়গা কিনবো, কিন্তু এখন আমার হাত ফাঁকা, আমি এখন কিনতে পারবো না। হতে পারে সেটা এক বছর পরে, হতে পারে সেটা কয়েক মাস পরে, আবার সপ্তাহখানেক পরে, আবার দিন কয়েক দিনের মধ্যে। আমার পয়সা নেই, তো আমি তো জানি একটা জায়গা কিনতে গেলে যদি আমার দশ লাখ টাকা সেখানে ইনভেস্ট করতে হয়, তো দশ লাখ টাকাটা অ্যারেঞ্জ করতে আমার ছ মাস লাগবে সময়, সমস্ত কিছু আমাকেই তো হ্যান্ডেল করতে হয়, সব খরচা আমার দ্বারাই চলে, সুতরাং দশ লাখ টাকা অ্যারেঞ্জ করতে আমার ছ মাস লাগবে। তাহলে আমি বলবো আমার ছ মাস ন মাস পরে হয়তো আমি জায়গাটা কিনতে পারবো, টাকাটা হাতে গুছিয়ে নিয়েই তো জায়গাটা দেখতে যাবো আমি, তাই না? যে আমার কাছে টাকাটা গোছানো আছে। এবার দু চার মানে কিছু টাকা কম করলে সেটা এদিক ওদিক থেকে ব্যালেন্স করা যায়। তারপরে তুমি বলছো দেখি লোন টোন করে যদি করতে পারি, তো লোন টোন করে এই তো বলছো, এই তো সেদিন কদিন আগে বললে আমার কিছু নেই, কোথায় কি আছে দেখো, আমাকে কে টাকা দেবে, আমি কি টাকার গাছ লাগিয়েছি, লোন নিলেও তো সেই লোনটা টানতে হবে। তোমার তো এরকম কন্ডিশান, তুমি বলছো তোমার এখন সেরকম আর্ন হচ্ছে না, ব্যবসাটাও নেই, তারপর তোমার হাজব্যান্ডের এরকম কন্ডিশান, তোমার তার পুরো খরচাটা চালাতে হয়, মেয়ে আছে, সংসার আছে, তো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে লোন নিয়ে তুমি জায়গা কিনতেই পারো, সেটা তোমার চয়েস, বলতে চাই না সেটা আমি কিছু, কিন্তু যে বাড়িতে আছো সেই বাড়িটা যখন তুমি নিজে ইনভেস্ট করে করেছো এবং সেই বাড়িতে এই মুহূর্তে যখন আর এই নিয়ে অশান্তি হচ্ছে না, তাহলে তোমাকে লোন নেওয়ার তো দরকার নেই, তুমি ছ মাস হোল্ড করে যাও, ছ মাস ধরে টাকা জমিয়ে তারপরে তুমি প্রপার্টিটা কেনো, তাহলে তো আর লোনের বিষয়টা আসে না, তাই না? তুমি কি বললে, এক বছরও দেরি হতে পারে, কয়েক মাসও লাগতে পারে, কয়েক দিনও লাগতে পারে, সপ্তাহ লাগতে পারে, তার মানে তোমার কাছে টাকা রেডি আছে। ওই যে বললাম, এই যে নাটক করেছো, এই যে নাটকটা করেছো পাঁচ লাখ পাঁচ লাখ পাঁচ লাখ, টাকাটা ঢুকে গেছে অ্যাকাউন্টে, সেই জন্য তুমি জমিটা দেখতে গেছো। এটা ছিল প্ল্যান, আর এই প্ল্যানটাতে প্রত্যেকে ইনভলভ ছিল, যাদের যাদের এই যে মানে এই নাটকের অংশের মধ্যে যাদের যাদের দেখেছিলাম প্রত্যেকে ইনভলভ ছিল। এটাই ছিল অ্যাকচুয়ালি প্ল্যান, বুঝতে পেরেছো? আর সেই জন্য সমস্ত কিছু চটজলদি হচ্ছে, যেখানে ভাগ বাটোয়ারার কথা আসেইনি, যেখানে বাড়ি বিক্রির কথা আসেনি, সবই তোমার মুখ থেকে বেরিয়েছে। তুমি বলছো আমি কষ্ট করে ইনভেস্ট করেছি, হ্যাঁ অবশ্যই আমরাও দেখেছি তোমার ইনভেস্টমেন্টেই পুরো দোতলাটা হয়েছে। তাহলে এটা তুমি ছাড়বে কেন? তুমি কেন ছেড়ে দিয়ে তুমি প্রপার্টি কিনে রাখতেই পারো যে আমি প্রপার্টি কিনে রাখছি, কিনে রেখে দিচ্ছি, ফিউচারে যদি আমার মনে হয়, মেয়ের জন্য যদি আমার মনে হয় সেখানে গিয়ে থাকতে হবে, থাকলাম। তুমি ফ্ল্যাটের কথাও বললে যে ফ্ল্যাটের বদ্ধ জীবন আমার ভালো লাগে না, আমারও ভালো লাগে না, তো সেই জন্য আমি ফ্ল্যাটটা আমি চাই না, তবে মেয়ের জন্য যদি কখনো প্রয়োজন হয় তখন ভেবে দেখবো। তার মানে তোমার সেই ক্ষমতা আছে, তুমি যতই এখানে দেখাও আমার ইনকাম নেই ইনকাম নেই, তোমার ক্ষমতাটা আছে, কারণ তোমাদের তো এর বাইরে আর কোনো আর্নিং নেই। যাই হোক, ক্ষমতা থাকা ভালো, যেটাই হোক তোমার নিজের ক্যাপাবিলিটি দেখিয়ে তুমি ইনকাম করছো। তবে এই মাঝে মাঝে এই নোংরামিটা করো, এটা আমাদের চোখে বাঁধে। তুমি যদি স্বাভাবিকভাবে, তুমি যদি ভদ্রতার সঙ্গে লাখ কেন কোটি কামাও, তোমার ক্ষমতায় তুমি কামাচ্ছ, কারো কিচ্ছু বলার নেই, এতদিন তাই করে এসেছো। কিন্তু যখনই চ্যানেলে রিচ ডাউনে পড়ে তখন এই যে নোংরামি তুলে ধরো না মানুষকে, মানে বলতে পারো মানে অনেকটা মানে কি বলো একটা বাজে মেসেজ দেওয়ার চেষ্টা করো, মানুষকে ডিপ্রেস করে তোলো তোমাদের এই নোংরামিগুলো দেখিয়ে। এটাতেই কথা বলতে হয়, আর কিচ্ছু না। তোমার আরেকটা প্রপার্টি নেওয়ার ইচ্ছে সেটা জানি, তুমি যদি এটা নোংরামি না করো, অবশ্য নোংরামি করেছো বলেই তো টাকাটা উঠেছে। তো এই টাকাটা যখন উঠেছে আর যদি প্রপার্টি কিনো সেটা তো আর মানে চুপিসারে হবে না, কেউ না কেউ জানতে পারবে, তখন কোনো না কোনো কমেন্ট সেকশনের মাধ্যমে চলে আসবে। তাই তুমি আগে থেকে ক্লিয়ার হয়ে গেলে নিজের জায়গায়, নিজের জায়গায় ক্লিয়ার হয়ে তুমি বললে আমি জায়গা দেখতে গেছিলাম, পুরো আপডেট তুমি দাওনি, সেই আপডেট আমি দেবো দর্শকদেরকে, তোমার এলাকা থেকে, তোমার বাপের বাড়ির এলাকা থেকে কি জানিয়েছে। যাই হোক, তুমি নিজেকে একটু ক্লিয়ার রাখলে যে আমি জায়গা কিনবো, আরেকটা আরেকটা বাড়ি করার আমার ইচ্ছে। তা আরেকটা বাড়ি যদি তুমি করো, তুমি বলতে চাইছো তুমি এই বাড়িটা তুমি নিজেই ইনভেস্ট করেছো, এই বাড়ির ভাগটা তুমি ছেড়ে দেবে? কখনোই নয়, কখনোই নয়। তুমি যদি নতুন বাড়ি করে সেখানে শিফট হও, এটাই তো ইচ্ছে, সেখানে যদি তুমি শিফট হও তুমি তোমার ভাগটা বুঝেই নেবে, তোমার ভাগ কিন্তু তুমি ছাড়বে না, এটাও খুব ভালো করে জানো, বুঝতে পেরেছো তো? যখন এত কিছু ঘটাতে পারো, এত কিছু দেখেছি, মানে তুমি তোমার ওই বাড়িটাতে কারো ইনভলভমেন্ট পছন্দ করো না, কেউ আসবে যাবে পছন্দই করো না, তুমি একা থাকবে, তাহলে সেখানে তুমি তোমার ভাগটা ছেড়ে দেবে, এটা হয়। এবার বন্ধুরা আমি তোমাদেরকে আরেকটা কথা বলতে চাই। এই যে ক্ষণিকা দুদিন আগেই যখন খুব অশান্তি অশান্তি দেখাচ্ছিল, তখন বলছিল যখন ওর ননদ পাঁচ লাখ টাকা, গোল্ড পাগলি পাঁচ লাখ টাকা যখন চাইছিল, তখন বলছিল টাকা কোথায় পাবো, টাকা কেন আমি দেবো, মায়ের জায়গা, তুমি মা যদি তোমাকে থাকতে দেয় তুমি নিচে ঘর আছে থাকো, ডিস্টার্ব করো না, তুমি তোমারটা খাও তোমারটা করো। তারপরেও ক্ষণিকার এখন যখন স্টপ হয়ে গেছে, তারপরেও ক্ষণিকার মনে শান্তি নেই, কারণ ক্ষণিকার ইচ্ছে ও যে বাড়িটায় আছে হয় ও পুরোপুরি একা থাকবে, তা না হলে ও ওর স্বামী আর মেয়েকে নিয়ে এখন আলাদা হয়ে যাবে।
শাশুড়ি মাঝখানে হয়তো কাবাব মে হাড্ডি হয়ে গেছে, কারণ এই যে মাঝখানে কথা উঠেছিল না যে তোমাকে যতটুকু দেখার ততটুকু দেখবো, বাড়িটা বিক্রি করে দাও, মানে ও চাইছে ও ওর স্বামী সন্তান নিয়ে আলাদা থাকবে, এটাই হচ্ছে মোদ্দা কথা। যাই হোক, আজকে যখন ও এই কথা বলছে ওর নিজের ভিডিওতে যে কষ্ট করে উপার্জন করে আমি ইনভেস্ট করে বাড়িটা করেছি, সেটা আমরা সবাই দেখেছি। তাহলে পরে আজকে এরা যখন কিছু ভাবছে না, আমাকে ভাবতে হবে আমাকে নতুন আরেকটা জায়গা কিনে বাড়ি করতে হবে, আমাদের ভবিষ্যতের জন্য বাড়ি করতে হবে। তাহলে তুমি যখন ইনভেস্ট করে এইটা করেছো, তাহলে তুমি সেটা তো ছেড়ে দেওয়ার মেয়ে না, তুমি কি ছেড়ে দিয়ে চলে যাবে সেটা বলতে চাইছো? নিশ্চয়ই ছেড়ে দিয়ে যাবে না। তাহলে তুমি যখন আরেকটা জায়গা কিনে বাড়ি করবে, সেখানে তো আরও অনেক বেশি খরচা, একটা জায়গা কিনবো বাড়ি করবো, আর নিশ্চয়ই তুমি বলছো টিনের বাড়ি, টিনের বাড়ি করে তুমি থাকবে না। তুমি যে লাইফ এতগুলো বছর লিড করে এসেছো, সেখানে তোমার যে চাহিদা, সেই চাহিদায় তুমি ওই টিনের বাড়িতে আর থাকতে পারবে না, থাকবে না, কখনোই থাকবে না। সেই ক্ষমতা তুমি আছে মানে তোমার, তাই তুমি আরেকটা জায়গা কিনে বাড়ি করবে, তোমার সেই ক্ষমতা আছে, তুমি বাড়িটা করতে পারবে, তুমি জানো, সেই জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এরকম অনেক আমরা দেখি, একটা বাড়ির যদি পাঁচজন ছজন অংশীদার থাকে, যে ওই বাড়িটাতে থাকবে, ধরো বাকিরা বেরিয়ে গেছে, থাকে না এই বাড়িতে, বা বাকিরা অন্য জায়গায় থাকতে চায়, তখন কি করে, যে থাকবে তার কাছে সেই অংশটা লিখে দেয়, সে তার পরিবর্তে কিছু টাকা দেয়। বিক্রি করলে তা যে টাকাটা পাওয়া যায়, যখন সেটা তার ভাই বা বোনের কাছে সেই অংশটা দিয়ে দেয়, সেই পরিমাণে তো টাকাটা পাওয়া যায় না। এটা আমরা অনেক ক্ষেত্রে দেখি। তাহলে তুমি যখন বুঝতেই পারছো তোমার হাতে টাকা নেই, এই মুহূর্তে সম্ভব না, তারপরেও লোন করে তোমাকে করতে হবে। ওখানে একটা জায়গা কিনে বাড়ি করতে গেলে অনেক টাকার ব্যাপার, সেখানে তুমি তোমার গোল্ড পাগলি ননদ, তার তো একটা অংশ আছে, ডেফিনেট আছে, তো সেই গোল্ড পাগলি ননদ যখন তার অংশটা দাবি করছে, সে যখন পাঁচ লাখ টাকা দাবি করেছে, তাহলে তুমি এইটা না করে এতগুলো টাকা ওখানে ইনভেস্ট না করে পাঁচ লাখ টাকা তাকে দিয়ে তার অংশটা তোমার নামে লিখিয়ে নিতে পারো। এবং সেই সুযোগে বাকিরা তো তোমার শাশুড়ি বলেই দিয়েছে তাদেরকে দেবে না এবং তারাও নেবে না বলে দিয়েছে, তো তাদেরকে দিয়েও সাইনটা যদি করিয়ে নেওয়া যায় যে না, এই সম্পত্তিটা তোমার শাশুড়ি যতদিন বেঁচে আছে শাশুড়ি থাকবে, শাশুড়িকে তোমরা দেখবে, শাশুড়ি এই বাড়িতেই থাকবে, কিন্তু সম্পত্তিটার মালিক তুমি আর তোমার হাজবেন্ড, হয়ে যায়, হয়ে যায় তো, মানে সহজ রাস্তাটাতে যাওয়া যাবে না, তাহলে তো আর ইনকাম হবে না, রাস্তা জটিল করতে হবে। উজ্জ্বলকে ছেড়ে চলে গেলাম বাপের বাড়িতে, অনেক ভিউজ পেয়েছো, জমি কিনবো অনেক ভিউজ আসবে, এই জমি কেনা নিয়ে নিয়ে আরো অনেক দিন চলবে, জানি তো, এগুলোই অ্যাকচুয়ালি প্ল্যান, বুঝতে পেরেছো? তাই জন্য সহজ রাস্তায় যাওয়া যাবে না, কঠিন রাস্তাতেই যেতে হবে, তা নাহলে তো ইনকাম হবে না। আর সবাই এর মধ্যে মানে অংশীদার, সবাই এর পার্ট, এই নাটকের পার্ট হচ্ছে সবাই। অ্যাকচুয়ালি ক্ষণিকার ইচ্ছে, ক্ষণিকা এখন স্বামী সন্তান নিয়ে আলাদা থাকবে, এই বাড়িটা থাকলে হয়তো ওপরটাও ভাড়া দিয়ে চলে যাবে বা তালা দিয়ে যাবে, তালা দিয়ে যাবে না ভাড়া দিয়ে রেখেই যাবে, এত বড়টা করেছে যখন ও ভাড়া দিয়ে রেখেই যাবে, ওপরটা একটা ভাড়াও আসবে। নতুন প্রপার্টি ওর কেনার ক্ষমতা আছে, প্রপার্টি কিনে ও বাড়িঘর করেও স্বামী সন্তান নিয়ে আলাদা থাকবে, দুটো হয়ে গেল। ইন ফিউচার পারলেও একটা ফ্ল্যাট কিন্তু ওর মেয়ের জন্য, এটা ভাবতেই পারে, বাবা মা সন্তানের জন্যই ভাবে, সন্তানের জন্যই উপার্জন করে, আর কিছু না। কিন্তু ক্ষমতা না থাকলে সে মুখে এত বড় বড় কথা বলতে পারে না। আমার আজকে ক্ষমতা নেই, তো আমি কি করে বলবো আমি এই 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 করতে চাই, এই করবো, ইন ফিউচার এই করবো? কখনোই পারবো না। ক্ষমতা আছে বলেই তো বলছে, তাই না? তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে এই যে নাটক চলেছে সেখান থেকে ভালো একটা আর্নিং অ্যাকাউন্টে ঢুকেছে। যাই হোক গেল, এবার তোমাদেরকে আসল কথায় আসি। ক্ষণিকার বাপের বাড়ির এলাকার মানুষ আমার সঙ্গে যোগাযোগ করেছে এবং কি জানিয়েছে এই প্রপার্টি কেনার বিষয়ে। ক্ষণিকা যে প্রপার্টিটা দেখতে গিয়েছিল কালকের ভিডিওতে, ক্ষণিকা যে বলছে প্রপার্টিটা দেখে এসেছি এক কাটার মতো, আমার কাছে পয়সা নেই, লোন ফোন করে হলেও। না ক্ষণিকা, মিথ্যে কথা বলো না, মিথ্যে কথাটা বলো না, পুরো সত্যিটা জানি, উইথ প্রুফই জানি। যে প্রপার্টিটা তুমি দেখে এসেছো সেই প্রপার্টিটা মোটামুটি তোমার মানে কথাবার্তা আগিয়ে গেছে, তোমার পছন্দ হয়েছে এবং খুব শিগগিরই সেই প্রপার্টিটা তুমি নেবে, বুঝতে পেরেছো? এটাই প্ল্যান। এবং প্রপার্টিটা তুমি বেশ কিছুদিন ধরেই দেখছিলে, পয়সার জন্য আটকে ছিলে, এই যে নাটক করলে কালকে একুশ তারিখ, আজকে বাইশ তারিখ, অ্যাকাউন্ট তুমি দেখে গেছো তোমার কত ডলার জমেছে, কিটা কত টাকা ঢুকে যাবে ছাব্বিশের মধ্যে, তুমি তারপরেই গেছো তোমার বাপের বাড়িতে ওটা ঠিকঠাক করতে, বায়না করতে। ভুল বললাম ক্ষণিকা? একটুও ভুল বলিনি। যদি পারো আমার উত্তর দিয়ে যেও। তোমার খুব কাছের মানুষ জানিয়েছে, খুব কাছের মানুষ, না কমেন্ট সেকশানে জানায়নি, আলাদাভাবে আমার সঙ্গে যোগাযোগ করে আমাকে জানিয়েছে, বুঝতে পেরেছো তো? এই যে বলছো না অনেক কষ্ট করে কিনবো বা লোন নেবো, কোনো কিছুই তোমায় নিতে হবে না, তোমার কাছে সেটা গচ্ছিত আছে এবং সেটা নাইনটি পার্সেন্ট কথাবার্তা হয়ে গেছে, খাতায় কলমে শুধু রেজিস্ট্রিটা হয়নি, খুব শিগগিরই সেটা হবে। তবে তার আগে এটা নিয়েও খেলবে, আমি জানি এটা নিয়ে খেলবে বলে ভিউয়ার্সদেরকে একটু আগাম জানিয়ে দিলাম, আগাম সতর্ক করে দিলাম যে প্রপার্টিটা ক্ষণিকা দেখতে গেছিলো নাইনটি পার্সেন্ট কথাবার্তা হয়ে গেছে, সমস্ত কিছু টাকা পয়সা লেনদেন কত কিসে বিক্রি হবে সবটা রেডি, শুধু অফিসিয়ালি রেজিস্ট্রিটা এখনও হয়নি, সেটুকুই বাকি। বুঝতে পেরেছো? তোমাদেরকে এটাই জানানোর ছিল আমার। যাই হোক, তোমরা জানো তার আগে পর্যন্ত আমি যতগুলো কথা যতগুলো পয়েন্ট তুলে ধরলাম, মিথ্যে বললাম কিনা ভুল বললাম কিনা। বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। টাটা।